সকাল সাড়ে এগারোটার দিকে সালাতুদ দোহা পড়া যাবে কিনা? মৌসুম ভেদে সালাতুদ দোহার যথাসম সময় কয়টা থেকে কয়টা পর্যন্ত দয়া করে বলবেন। সালাতুদ দোহা এবং সালাতুল ইশরাক অনেক আমাদের মতে একই সালাত, যদিও বিভিন্ন হাদিসের আলোকে দুটিকে ভিন্ন সালাতও বোঝা যায় এবং সেটি অধিকতর শক্তিশালী মনে হয়। তো যাই হোক, সালাতুল দোহা যেটি, সেটি যেসব আপনার মতে সালাতুল দোহা ইশরাক একই নামাজ, তাদের মতে তো সূর্য ওঠার বিশ মিনিট পর থেকেই শুরু হয়ে যায় ওয়াক্ত। আর যাদের মতে ভিন্ন সালাত, তাদের মতে বিভিন্ন হাদিসে রয়েছে বালু বা মাটি উত্তপ্ত হওয়ার পর থেকে সালাতুদ দোহার ওয়াক্ত শুরু হয়। সেটি আনুমানিক আপনার এক এক মৌসুমে এক এক সময় হয়, আনুমানিক আটটা নয়টা এই সময়টা থেকে বাহিরের পরিবেশ উত্তপ্ত হতে থাকে। তো এই সময় থেকে নিয়ে আমরা জোহরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত পড়তে পারবো। জোহরের ওয়াক্ত কখন কোন দেশে কোন জায়গায় কোন ভূখণ্ডে কখন হয় সেটি আমাদের দেখতে হবে। যদি বারোটায় জোহরের ওয়াক্ত হয় তো মিনিমাম ওয়াক্ত হওয়ার পনেরো বিশ মিনিট আগে আমাদের সালাতুল ইশরাক পড়ে শেষ করা উচিত। তো কখন জোহরের ওয়াক্ত হবে, কোন মৌসুমে কোন জায়গায়, সেটা উপর নির্ভর করবে এটি।